বিদ্যালয়ের প্লাটিনাম জয়ন্তী বর্ষ উদযাপন উপলক্ষে রক্তদান শিবির ও কৃষি প্রশিক্ষণ শিবিরের আয়োজন করল দাঁতন দু নম্বর ব্লকের জলগোদা প্রাথমিক বিদ্যালয়। মঙ্গলবার পশ্চিম মেদিনীপুর জেলার দু নম্বর ব্লকের এই বিদ্যালয়ে প্লাটিনাম জয়ন্তী বর্ষ উদযাপন উপলক্ষে দুদিনব্যাপী সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন ছিল। মঙ্গলবার ছিল অনুষ্ঠানের দ্বিতীয় দিন। এই দিন বিদ্যালয় প্রাঙ্গণে রক্তদান শিবির ও কৃষি প্রশিক্ষণ শিবিরের আয়োজন করা হয়েছিল। পাশাপাশি সবুজায়নের বার্তা দিতে রক্তদাতাদের হাতে একটি করে ফুলের চারা তুলে দেওয়া হয়েছে।
এটা পঁচাত্তর বছর জলগোদা প্রাথমিক বিদ্যালয়ের পঁচাত্তরতম বর্ষপূর্তি উৎসব। সেই উপলক্ষে বিদ্যালয়ে ছাত্রছাত্রীদের দ্বারা ক্রীড়া, সাংস্কৃতিক অনুষ্ঠান এবং এখানে স্থানীয় মানুষজনকে যুক্ত করে তিনটি গ্রামের মানুষজন এখানে জলগোদা, গদাধরপুর এবং নহলিয়া তিনটে গ্রামের মানুষজনের উদ্যোগে, সকলের উদ্যোগে এখানে আমরা একটা সমাজ সেবামূলক কর্মসূচি রক্তদান শিবির আমরা আজকে আয়োজন করেছি এবং সেখানে তেত্রিশ জন রক্তদাতা রক্ত চৌত্রিশ জন রক্তদাতা রক্তদান করেছেন এবং এটা যথেষ্ট সাফল্যের সঙ্গে আমরা কাজ করতে পেরেছি।
চৌত্রিশ।
এবং
কৃষকদের জন্য কী আয়োজন করা হয়েছে?
কৃষকদের জন্য এখানে কৃষি সেমিনার একটা করা হয়েছে এবং সেখানে এগ্রিকালচার ডেভেলপমেন্ট অফিসারের পক্ষ থেকে তাদের অফিসাররা সবাই এসছেন এবং কৃষকদের নিয়ে বসে এটা আলোচনা হচ্ছে সেখানে এবং কিছু কৃষক কৃষি উপযোগী কিছু কিট দেওয়ার পরিকল্পনা আছে এবং চলছে সে কাজটা।
কী নাম আপনার?
আমার নাম হরিপদ সাউ।
অনুষ্ঠান বলতে আমাদের জলগোদা প্রাইমারি স্কুলে পঁচাত্তর বছর পূর্তি উপলক্ষে বিভিন্ন দুদিনের একটা কর্মসূচি আমরা নিয়েছি। সেই দুদিনের কর্মসূচিতে প্রথম দিনের আমাদের বিদ্যাসাগরের মূর্তি এবং নেতাজি সুভাষচন্দ্র বসুর মূর্তি উন্মোচন হয়েছে। আমাদের বিধায়ক স্যার এসছিলেন এবং সন্ধ্যায় আমাদের একটা সাংস্কৃতিক অনুষ্ঠান ছিল, সেটা স্কুলের ছেলে মেয়েদের নিয়ে সেই সাংস্কৃতিক অনুষ্ঠান হয়েছে। এই নিয়ে আমাদের কালকের পর্ব শেষ হয়েছে। আজকে যথারীতি আমরা একটা ব্লাড ডোনেশন ক্যাম্পের অর্গানাইজ করেছিলাম। আমরা চৌত্রিশটা ইউনিট ব্লাড আমরা দিতে পেরেছি এবং তারপরে আমাদের একটা কৃষি সেমিনার আয়োজন করা হয়েছে ব্লক অফিস থেকে। সেটা বীজ, চাষের উপযুক্ত সার, কীটনাশক ওষুধ এগুলো দেওয়া হচ্ছে। তারপরে আমাদের বিকালে আবার একটা ক্রীড়ার অনুষ্ঠানের আয়োজন রাখা হয়েছে এবং সন্ধ্যার সময় আমাদের চেয়ারম্যান সাহেব আসবেন আর একটা মূর্তি উন্মোচনের জন্য। তারপরে সন্ধ্যায় একটা স্কুলের ছাত্রছাত্রীদের নিয়ে একটা সাংস্কৃতিক অনুষ্ঠান রাখা হয়েছে।
হ্যালো,
এই নিয়ে আমাদের পঁচাত্তর বছরের পূর্তির যে অনুষ্ঠান আমরা করতে চলেছিলাম, তারপরে সমাপ্ত ঘটাবো।
আমরা শুরু করছি জেলা উদ্যান পালন দপ্তরের সহযোগিতায়।
আপনি কি ওয়েল্ডার, আমিন surveyor assistant, assistant house wireman ও মোটর ওয়াইন্ডার বিষয়ে প্রশিক্ষণ নিতে চান? আপনাদের জন্য পশ্চিমবঙ্গ সরকার কারিগরি শিক্ষা বিভাগের অনুমোদন প্রাপ্ত প্রতিষ্ঠানে প্রশিক্ষণ নেওয়ার সুবর্ণ সুযোগ। সৌনাভ ট্রেনিং সেন্টার আপনাদের সামনে সেই সুযোগ এনে দিচ্ছে। সৌনাভ ট্রেনিং সেন্টার, টাকলা, খুরশি, নারায়ণগঞ্জ। এখানে রাজ্য সরকারের কারিগরি দপ্তরের অনুমোদনে কোর্সগুলোর প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। ভর্তি চলছে। ভর্তি হতে আজই চলে আসুন আমাদের সেন্টারে। এখানে ওয়েল্ডার, আমিন surveyor assistant, assistant house wireman, motor winder কোর্সগুলির প্রশিক্ষণ পেতে আজই চলে আসুন নারায়ণগড়ের সৌনাভ ট্রেনিং সেন্টারে। এখানে প্রশিক্ষণ শেষে পেয়ে যাবেন একশো শতাংশ জব গ্যারেন্টি। ভর্তি চলছে। আমাদের প্রতিষ্ঠানের বিশেষত্বগুলি হল স্বল্প ভর্তি ফিস, ফ্রি ওয়াইফাই ক্যাম্পাস, যাতায়াত ও সরকারি ভর্তুকির সুব্যবস্থা আছে। এছাড়াও পাবেন এসসি, এসটি, ওবিসি এবং সংখ্যালঘু ছাত্রছাত্রীদের জন্য স্কলারশিপের ব্যবস্থা। তবে আর দেরি কেন? আজই ভর্তি হতে চলে আসুন রাজ্য সরকার অনুমোদিত সৌনাভ ট্রেনিং সেন্টারে। ট্রেনিং শেষে পেয়ে যাবেন জব গ্যারেন্টি। আমাদের ঠিকানা টাকলা, খুরশি, নারায়ণগঞ্জ। যোগাযোগের নম্বর nine seven three two eight six four eight nine six অথবা six two nine four four two three four four nine.